নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ ষোলোই জুলাই সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করেন সমাজসেবী ও ব্যবসায়ী কার্তিক সিংহ। এই দ্বিতীয় বর্ষের অনুষ্ঠানটি হয় নদিয়া জেলার হরিণঘাটা বাজারে তার নিজস্ব ননীপ্রভা ভবনে। সেই সঙ্গে প্রত্যেক রক্তদাতাকে একটি করে চারা গাছ দান করেন। রক্ত গ্রহণ করতে আসেন কল্যাণী এইমস এর মেডিকেল টিম। কার্তিক সিংহ জানালেন, এদিন মোট সাতাত্তর জন রক্তদাতা রক্ত দিতে হাজির হন, কিন্তু সতেরো জন বিশেষ সমস্যা থাকায় রক্ত দিতে পারেনি। মোট ষাট জন রক্তদাতা আজ রক্তদান করেন। বাবা স্বর্গীয় ননীগোপাল সিংহ, মা স্বর্গীয় প্রভারানী সিংহ এবং মেজ ভাই স্বর্গীয় সুজিত সিংহের স্মৃতি রক্ষার্থে সিংহশ্রী কার্তিক সিংহের সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। রিপোর্ট গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।
কিন্তু ও যেটা নিয়েছে, এই দীপক,
জায়গার অভাব, ওই বাড়িতে দেখেছি আমার জায়গা পেছনে আছে।
আমাদের মধ্যে হরিণঘাটা বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী মানিকলাল দেবনাথ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এখানে হরিণঘাটা বাজারের আর একজন ব্যবসায়ী।
বলেছে কিছু।
অনেক।
এই রক্তদান শিবিরে আজকে দেহদান করেছেন হরিণঘাটা বাজারের চন্দন ভট্টাচার্য। এই রক্তদান শিবিরে এসে
সমস্ত দেহদান কর্মসূচিতে অংশগ্রহণ করলেন এবং উনি অঙ্গীকারবদ্ধ হলেন। তার জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমরা করে দিচ্ছি সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে। উনি মরণোত্তর দেহদান করবেন, তার জন্য সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে সামান্য উপহারটা ওনার হাতে তুলে দিচ্ছি।
আচ্ছা তুমি নিয়ে নাও, আমি নিচ্ছি।
গাছ দিলি না? হ্যাঁ দিচ্ছি, একবারে এদিকে একটু এদিকে দেখুন।
কথাটা একটু নিয়ে নি, কেন উনি দিলেন? আচ্ছা, একটু কেন ওটা দিলেন একটু হালকা একটু বলবেন।
আসো পিকু।
আজকে কেন মানে দেহদান করলেন উনি?
হ্যাঁ, আমাদের হরিণঘাটা অঞ্চলে গর্ব চন্দন ভট্টাচার্য মহাশয় আমাদের পরিচালনায় উনি হরিণঘাটা কল্যাণী এমসকে সহযোগিতা নিয়ে উনি ওনার মরণোত্তর দেহদান কর্মসূচিতে অংশগ্রহণ করে ওনার দেহদানের অঙ্গীকারবদ্ধ হলেন। আমরা সমস্তটাই আয়োজন চন্দন ভট্টাচার্য, হরিণঘাটা।
ওনার নামটা কি? ওনার নামটা কি? আচ্ছা আচ্ছা, আজকে তো এই ননীপ্রভা ভবনে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, এখনো পর্যন্ত চলছে। তো এই ব্লাড ডোনেশন ক্যাম্প কি এবার আপনি প্রথম করলেন নাকি এর আগেও করেছেন?
না, আমরা দ্বিতীয়বার এটা। গত বছর আমরা করেছিলাম, একান্ন জন ডোনার আমরা পেয়েছিলাম, যাদেরকে এবছর আমরা পেয়েছি অনেককে। এছাড়া নতুন নতুন ডোনার এগিয়ে আসছে। এখনও তো আমাদের সময় দু ঘন্টা আরও চলবে, দু থেকে আড়াই ঘন্টা। আমরা এই পর্যন্ত তিরিশ জনের অধিক রক্ত দাতাদের এগিয়ে আসতে দেখেছি এবং সামনে আশা করছি এবছর আমরা ষাট জনকে ষাট জনের অধিক আমরা রক্তদাতা আমরা পাবো।
আচ্ছা, প্রতি বছরই তো গতবার করেছেন, এবারও করছেন, কেন এই প্রয়াস, মানে এই উদ্যোগ কেন আপনার ব্যক্তিগতভাবে?
এটার মূল উদ্দেশ্য, আমরা ব্যবসায়ীরা যে সামাজিক কাজের সাথেও অংশগ্রহণ করে থাকি, সেই বার্তাটা ব্যবসায়ী মহলে পৌঁছে দেওয়া, সমাজের মধ্যে তুলে ধরা যে ব্যবসায়ীরাও সমাজে উৎসুক নয়, ব্যবসায়ীরা সমাজে একজন সমাজসেবী এবং ব্যবসায়ীরা সমস্ত সামাজিক কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে, সেটা তুলে ধরা, ব্যবসায়ীদের মধ্যে উদ্বুদ্ধ করা যে আপনারাও এগিয়ে আসুন, রক্তদান করুন, সমাজসেবামূলক বিভিন্ন রকম কাজ, রক্তদান, মরণোত্তর দেহদান কর্মসূচি নিন এবং সেই সাথে আপনারা বৃক্ষ রোপণ করুন। তারপর পরিবেশকে সুরক্ষিত করার জন্যে সুন্দর করে অক্সিজেনের মাত্রা সামনে যাতে সুন্দরভাবে পরিবেশিত হয়, তার জন্যই আমাদের বৃক্ষদান কর্মসূচিতে, বৃক্ষরোপণ কর্মসূচিতে এগিয়ে আসার বার্তাটাও আমি দেওয়ার জন্য আমাদের এই অনুষ্ঠান। আর তার থেকেও মেন উদ্দেশ্য, আমার বাবা মা ভাই তাদেরকে হারিয়ে যেতে দিতে চাই না।
আজকে আপনি এই ব্লাড ডোনেশনের সঙ্গে
এই গত দেড় মাস দু মাস ধরে মাইক প্রচার চলেছে হরিণঘাটা অঞ্চল থেকে মিনিমাম বিশ কিলোমিটার আগে সমস্ত সাইডে তাদের নামটা আমি প্রচার করতে পেরেছি, এটাই আমার গর্ব। কারণ তারাই আমার সৃষ্টিকর্তা, আমার সবথেকে বড় দেবদেবতা, তারাই আমার আরাধ্য, তাদের জন্যেই আজ আমি পৃথিবীতে এসেছি। তাদেরকে যে আমি কিছুটা বছরে অন্তত একবার দু এক মাসের জন্য মানুষের মধ্যে তাদের নামটা ছড়িয়ে দিতে পারছি, তাদের হারিয়ে যেতে দিচ্ছি না, এটাই আমার কাছে সবথেকে বড় জিনিস। এবং তাদেরকে তুলে রাখা। আজ ননীগোপাল সিংহ বাবা এই হরিণঘাটা বাজারে সতেরো আঠারো বছর সভাপতি ছিলেন ব্যবসায়ী সমিতির। হরিণঘাটার শিবদুর্গা রাধাগোবিন্দ মন্দিরের আজীবন তিনি সভাপতিত্ব করে গেছেন, মৃত্যুদিনও পর্যন্ত সভাপতি হিসাবে ছিলেন এবং সামাজিক কাজ থেকে শুরু করে সাংস্কৃতিক জগতের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। পাঁচশোর অধিক যাত্রা এবং তিনি নাটক করেছেন এবং বিভিন্ন রকম সামাজিক কাজের সাথে সবসময় মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন বিপদ আপদে। সেই ননীগোপাল সিংহকে আমি হারিয়ে যেতে দিতে চাই না যতদিন আমি থাকবো। এবং আমার সন্তানদের মধ্যে আমার দুই ছেলেকে এই নির্দেশ বা এই আদেশ দিয়ে যাব যে আমি না থাকলেও যাতে এই ষোলোই জুন তারা যেন রক্তদান শিবির, বৃক্ষদান কর্মসূচি করে আমার অনুপস্থিতিতে। এবং এগিয়ে এসে তার জন্য আমার বড় বৌমা এগিয়ে এসে, ছোট বৌমাও এর সাথে সম্পূর্ণভাবে সহমত।
আপনার নাম পরিচয়,
আমার বড় বৌমা গার্গী সিংহ, ছোট বৌমা সঞ্জিতা সিংহ, তাছাড়া আমার স্ত্রী সর্বতোভাবে সহযোগিতা করে চলেন মিতা সিংহ এবং রাহুল সিংহ, তমাল সিংহ, এদের সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আমার সাথে আমার পাশে এসছে আমার নাতি জজ ঈশান সিংহ, সে এবং নিষ্ঠা, শরণ্যা, অনন্যা, ওরা দুজনও এগিয়ে এসছে। আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আমার নাম কার্তিক সিংহ, সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে এবং কার্তিক মিতা সিংহ নার্সের পক্ষ থেকে আমি প্রতিনিধিত্ব করছি।
আপনার নাম পরিচয়।
আমি গর্বিত, আমার এখানে কাজ ছাড়া ছাড়াও সারা পশ্চিমবঙ্গের বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সম্পাদক আসতে পারেননি, কিন্তু ওনার প্রতিনিধি হিসাবে সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য গোপাল দাস মহাশয়কেও উনি এখানে পাঠিয়েছেন। তার জন্য আমি আমাদের শ্রদ্ধেয় দাদা টগর পোদ্দার মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ।
নমস্কার।